অন্ধকারে ঢিল ছুড়ি, হ্যাঁ, পাবো হয়তো এক সময় একটা কিছু, কিন্তু আমাদের সাকসেস রেটটা কম হবে। আমরা চাই যে এই যৌথ বাহিনীর অপারেশনটা যেন ইম্প্যাক্টফুল হয়, ভালো একটা ইম্প্যাক্ট তৈরি করে, মানুষের মাঝে যেন একটা আস্থার পরিবেশ তৈরি করে। অন্য কয়েকটা বিষয় আমি একটু আলোকপাত করতে চাই। এবারের নির্বাচনের প্রেক্ষাপট এবং গুরুত্ব সম্বন্ধে আপনাদেরকে নতুন করে বলার কিছু নাই। তদুপরি খুব সংক্ষেপে যদি আমি বলি, এবারের নির্বাচন আমাদের জাতীয় জীবনে সম্ভবত the most consequential election. এটার ভালো হলে যেমন আমরা ভালো দিকে ইনশাল্লাহ একটা উত্তরণ ঘটাতে পারবো এবং সেটাই হবে ইনশাল্লাহ। আর আল্লাহ না করুক, যদি এটা ভালো করতে না পারি, তাহলে এটার পরিণতি আমাদের সবাইকে ভোগ করতে হবে। এই নির্বাচন ভালো হতে হবে, সুষ্ঠু হতে হবে, গ্রহণযোগ্য হতে হবে, নিরপেক্ষ হতে হবে, নিরাপদ হতে হবে। তার মানে এই না যে we are suffering from zero error syndrome, যে কোথাও কোনো ঘটনা ঘটবে না। ঘটনা ঘটবে, কিন্তু আমাকে দেখতে হবে আমি ঘটনার উপর আমার নিয়ন্ত্রণ আছে না নাই। কেউ যদি কোনো ঘটনা ঘটানোর দুঃসাহস দেখায়, তাকে আমি আইনের আওতায় আনতে পেরেছি না পারিনি। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের তিন শব্দের আমরা একটা প্রিকন্ডিশন বলেছি যে প্রিকন্ডিশন টু সাকসেস। এই তিনটি কন্ডিশন আপনাকে মিট করতে হবে সাকসেসফুল হতে হলে। নাম্বার 1, ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা। যা কাজ করবেন স্বচ্ছভাবে, দৃশ্যমানভাবে। আপনি আইনের আওতায় কাজ করছেন, সুতরাং আপনার এখানে স্বচ্ছতার কোনো ইয়েই থাকার কথা না। আপনি একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে কাজ করছেন, নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে কাজ করছেন। এই নির্বাচন কমিশন থেকে কাউকে কোনো ধরনের অপকর্ম করার নির্দেশনা দেওয়া হবে না, সোজাও না, ইনিয়ে বিনিয়েও না, বাঁকা করেও না। আর যদি নির্বাচন কমিশনের নাম ভাঙিয়ে কেউ আপনাকে কোনো একটা কিছু বলে, ধরে নেবেন এটা মিথ্যা কথা, তাকে আগে অ্যারেস্ট করবেন। আপনারা এই স্বাধীনতাটা এনজয় করেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদেরকে আইনের আওতায় থেকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়া হয়েছে to work, please avail it. কিন্তু তাই বলে আমরা এক্সট্রিম যাব না, আমরা সবসময় মধ্যপন্থা অবলম্বন করি। আল্লাহ মধ্যপন্থা পছন্দ করেন। আমরা যাকে ওয়ার্নিং দিয়ে কাজ হবে না, কাজ হবে, তাকে ওয়ার্নিংই দিব। যাকে হয়তো ফাইন করে কাজ হবে, ফাইনই করব। যাকে না আমাকে জেল দিতে হবে, তাকে জেল দিব। সাময়িক কাউকে ডিটেইন করতে হবে, আমার যতটুকু প্রয়োজন, আমি কখনো প্রপোর্শনালিটির বাইরে যাব না।
কিন্তু আমি ছেড়ে দেব না, ছেড়ে দেবো না, আমলে নিব। সো আপনারা যদি এটা নিশ্চিত করতে চান, তাহলে নিশ্চিত করতে পারেন, তাহলে দেখবেন যে নিয়ম ভাঙার যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয় সেটা হবে না। আর দুষ্ট লোকরা যারা নির্বাচন বানচাল করতে চায়, নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করতে চায়, নির্বাচনের ইন্টিগ্রিটিকে প্রশ্নবিদ্ধ করতে চায় দেশে এবং বিদেশে, তাদের প্রবণতাও তখন রোধ পাবে। তা আপনাদেরকে এই কাজটা করতে হবে। প্রথম শর্ত হচ্ছে স্বচ্ছতার সাথে।